ডাকসু এবং জাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস এবং পাহাড় ধস বিজয় বিএনপির রুহুল কবির রিজভী কিছুতে মানতে পারছেন না। রুহুল কবির রিজভী হতাশ, হতাশ টোটাল বিএনপি ঠিক আছে, কিন্তু এই হতাশার মধ্যেও বিএনপির ডানপন্থী অংশ আত্মসমালোচনা করছে এবং ঘুরে দাঁড়ানোর উপায় খুঁজছে যে না, এবার আমরা পরাজিত হয়েছি, সামনের বার আমরা ভালো করব, অথবা এবার আমরা কেন পরাজিত হয়েছি সেই কারণগুলো বিশ্লেষণ করে এর পরের বার আমরা ভালো করার চেষ্টা করব। কিন্তু রুহুল কবির রিজভী বেপরোয়া হয়ে গিয়েছেন, উদ্ভট কথাবার্তা বলছেন, তার অবস্থা খারাপ, তিনি বিপর্যস্ত হয়ে পড়েছেন, ভারসাম্য হারিয়ে ফেলেছেন, তার যে স্বাভাবিক ট্রাক সেখান থেকে তিনি ডিস্ট্রাক্ট হয়েছেন। যে কথাগুলো রুহুল কবির রিজভী বলছেন, শিবিরের বিজয়, ছাত্র দলের তারেক রহমান, রুহুল কবির রিজভীদের পরাজয়, তাদের ইন্টারনাল গ্রুপিংও আছে, অনেক কারণও আছে। যেমন এই ছাত্রদল কি শুধু তাদের এই টেম্পো স্ট্যান্ড মার্কা রাজনীতি করার কারণে পরাজিত হয়েছে? না, ছাত্রদলের প্রার্থী যারা ছিল তাদেরকে বড় নেতারা কেউই সহযোগিতা করেনি, এমনকি বৃহত্তর বরিশাল গ্রুপের লোকজন ভোট দিতেই যায়নি ছাত্রদলের ডাকসুতে। এরকম অনেক ঘটনা ঘটেছে। তার মধ্যে এই রিজভী গ্রুপ ফখরুল গ্রুপ দ্বন্দ্ব, রিজভী গ্রুপ আবার ওই বকুলরা, এরা একটা বলয়, আবার ছাত্রদলের সাবেক সভাপতিদের মধ্যে দুদুদের একটা বলয় আছে। এই সব মিলিয়ে আহ দর্শক, ইন্টারনাল যে গ্রুপিং এগুলো দায়ী বিএনপির এই পরাজয়। সেক্ষেত্রে রুহুল কবির রিজভীর দায় আছে, কিন্তু তিনি সেগুলো পর্যালোচনা না করে যে কেন বিভিন্ন কনফ্লিক্টিং বা দলের মধ্যে ফ্যাকশনগুলো কেন ইউনাইটেড হয়ে তাদের প্রার্থীকে বিজয়ী করতে কাজ করতে পারলো না, সেদিকে না তাকিয়ে রুহুল কবির রিজভী তিনি বলছেন ডাকসু জাকসুতে জালিয়াতি করে নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে কর্তৃপক্ষ। একথার মধ্য দিয়ে বিএনপির গ্রুপিং আরো ভয়ানক রূপ নিচ্ছে। কারণ কি দেখেন, ডাকসুতে জাকসুতে যারা দায়িত্ব পালন করেছে all of them are B N P except very few, দুই চারজন বাদে ninety six seven percent B N P, এবং তারা তারেক রহমানের সাথে কানেক্টেড। খালেদা জিয়ার উপদেষ্টা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর এবং অন্য যারা ছিল almost all of them are B N P. সেখানে রুহুল কবির রিজভী তাদেরকেই কেন দায়ী করছেন? এটার অর্থ কি? এটার একটা অর্থ হচ্ছে যে গ্রুপিং, যে জাকসুতে আমরা দেখেছি বিএনপির কিছু লেসপেন্সার পদত্যাগ করেছে, নির্বাচনী কার্যক্রম থেকে সরে দাঁড়িয়েছে, কিন্তু বিএনপির অন্যান্য সরে অন্যান্যরা সরে দাঁড়ায়নি। আবার ডাকসুতে তারেক রহমানের নির্দেশে কারচুপির চেষ্টা কেউ করেছে, আর অনেকে সাহস করেনি। বিএনপি করলেও কিছু শিক্ষক আছে নীতিবান, কারণ তারা জানে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে, চাকরি করতে হবে, এখানে উল্টোপাল্টা করলে খবর আছে, এবং আসলেই তারা নীতিবান। এই জায়গায় রিজভী জানেন যে ডাকসু জাকসুতে যারা দায়িত্ব পালন করেছে তাদের নাইনটি সিক্স পার্সেন্ট বিএনপি, তারপরও কেন সেই কর্তৃপক্ষকে মিথ্যার উপর ভিত্তি করে উইদাউট হ্যাভিং এনি প্রুফ তাদেরকে দায়ী করছেন এবং কারচুপির কথা বলছেন, যে কারচুপির অভিযোগ অলরেডি প্রমাণিত হয়েছে মিথ্যা, এবং ছাত্র দলের ছেলেরা অনেক জায়গায় ক্ষমা চেয়েছে যে না আমরা এটা বলেছি এটা বলেছি, যেগুলো হাসাহাসি একটা। যেমন নারী প্রক্টর দায়িত্ব পালন করছে, তাকে দেখে ভেবেছিল যে ওরা ছাত্রী সংস্থা, এবং আমি আশ্চর্য হয়ে দেখলাম যে সেই মিথ্যা প্রচারণা বিএনপি নেতার কোম্পানি থেকে কিছু জিনিস কিনেছে, নির্বাচন সংশ্লিষ্ট নিয়েছে জাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ছাত্র দলের ছাত্রীরা ওটাকে জামাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বানিয়েছে, রুহুল কবির রিজভী ওটাকে জামাত বলছে, মানে কি মিথ্যা। অথচ সেই কোম্পানিকে, মালিককে, তার ফেসবুক পোস্ট কি, তার রাজনৈতিক পরিচয়কে আমরা সব কিছু প্রমাণ করে দেখিয়েছি। দুইটা বিষয়, একটা হচ্ছে যে এই বিএনপি পন্থী শিক্ষক বা দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা নির্বাচন কমিশনারদেরকে রিজভী এখন গালি দিচ্ছেন কেন? এটা বিএনপি গ্রুপিং। এই রিজভীদেরকে যদি সরিয়ে দেওয়া যায়, এই গ্রুপিং যদি বন্ধ করা যায়, তাহলে বিএনপি কিছুটা ভালো করবে। তাহলে দর্শক, এখানে বিএনপির পরাজয়ের একটা কারণ হচ্ছে রুহুল কবির রিজভীদের এই গ্রুপিং, আর সেটা ঢাকতে অথবা সেই গ্রুপিংই একটা ম্যানিফেস্টেশন হচ্ছে রুহুল কবির রিজভীর এই বক্তব্য। অতএব রিজভীরা যে বিএনপিকে ডুবাচ্ছে বা ডুবাবে এটা স্পষ্ট হয়ে গেল। এখানে উচিত ছিল আত্মসমালোচনা করা। না, একজনের থিওরি দেয় যে আওয়ামী লীগের ভোটে জিতেছে, ছাত্রলীগের ভোটে, ছাত্রলীগের ভোট কি দশ হাজার? আশ্চর্য বিষয়, মির্জা গালিব একদম বোকা বানিয়ে দিয়েছে, ছাত্রলীগের ভোটে জিতেছে, ছাত্র দলের ভোট চার হাজার, ঠিক আছে মানলাম শিবিরের ভোট চার হাজার, কিন্তু শিবির পেয়েছে চোদ্দ হাজার, তাহলে বাকি দশ হাজার ছাত্রলীগের? কি উদ্ভট যুক্তি। আর রিজভী এনেছে কি ডাকসু জালিয়াতি করে প্রশাসন কর্তৃপক্ষ তাদেরকে জিতিয়ে দিয়েছে। এটা গ্রুপিং এর একটা ফল, বা গ্রুপিং এর এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে খোঁজা। এই রিজভীরা তো জনগণের জন্য কোনো রাজনীতি করেন না, তারা বিএনপি করেন মানে গ্রুপিং করেন। বকুল গ্রুপ, রিজভী গ্রুপ, আম্মা গ্রুপ, ভাইয়া গ্রুপ, এইসব গ্রুপিং নিয়ে আছেন কিভাবে মির্জা ফখরুলদেরকে সরাতে হবে। আবার রিজভী ভেবেছিলেন ফখরুল গেলে রিজভী প্রধান, কিন্তু সেখানে সালাউদ্দিন এসে আবার স্থান দখল করেছে। দেখেন এই সালাউদ্দিন গ্রুপিংটা এতটা ভয়ানক এই রিজভীদের। সালাউদ্দিন আহমেদ বিএনপির এখন ডিফেক্টো লিডার, কিন্তু আপনি দেখছেন যে সালাউদ্দিন আহমেদকে ভুলেও কখনো নয়াপল্টন কার্যালয় দেখেন, নয়াপল্টন কার্যালয়ে গিয়ে, নয়াপল্টন কার্যালয়টা রুহুল কবির রিজভীর দখলে, কিন্তু নয়াপল্টন কার্যালয়ে সালাউদ্দিনকে আসলে ওইরকম ঢুকতেই দেয় না। সংবাদ সম্মেলন করবে না, সালাউদ্দিন আহমেদকে যদি প্রেস কনফারেন্স করতে হয় তাহলে তিনি চেয়ারপারসন গুলশান কার্যালয় করেন। মানে সালাউদ্দিন রিজভী দুইজনেই তারেক রহমানের ভাইয়া গ্রুপের লোক হলেও এদের মধ্যে দ্বন্দ্বটা এতটা প্রবল যে রুহুল কবির রিজভীর যে নয়াপল্টন কার্যালয় সেখানে সালাউদ্দিন যেতেই পারেন না বা যান না। এইসব গ্রুপিং করেন রুহুল কবির রিজভী, আর এসেছেন কর্তৃপক্ষকে দায়ী করতে। হ্যাঁ, কর্তৃপক্ষকে যে অর্থে দায়ী করছেন এটাও ব্যাখ্যা দিলাম, ওটাও আপনার গ্রুপিং এর একটা ফল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই গ্রুপে অনেক ক্যাচাল আমরা দেখেছি বিএনপি পন্থীদের। তো শেষ পর্যন্ত নির্লজ্জ দালাল যারা, তাদের পরাজয় হয়েছে। অনিয়ম জালিয়াতি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু জাকসুতে এক নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে বলে। আরে ভাই, নির্দিষ্ট সংগঠন কেন, শিবিরকে জয়ী করেছে এটা নামটা বলেন। উত্তর হচ্ছে না। ডাকসু জাকসুর ইতিহাসে সবচাইতে ফেয়ার ইলেকশন হয়েছে, এর চাইতে ফেয়ার ইলেকশন এই গত সাঁইত্রিশ বার ডাকসুতে হয়নি। এত ভোটার ভোট দিতে আসেনি। জাকসু তো সেম, এত ফেয়ার ইলেকশন কখনো হয়নি। কিছু অযোগ্যতা অনিয়ম দৃষ্টিগোচর হয়েছিল, কিন্তু সব মিলালেও অতীতের যে কোনো সময়ের চাইতে সবচাইতে পরিশুদ্ধ নির্বাচন হয়েছে এবারে নির্বাচন, এবং সবচাইতে পার্টিসিপেটরি, সবচাইতে উৎসব মুখর, এবং এত প্রার্থী এত ভোটার ছিল না অতীতে, যেটা এবার হয়েছে। ছাত্রদল বর্জনের সামান্য প্রভাব পড়েনি, কারণ ছাত্রদল বর্জনের পর আরো ভোটারদের উপস্থিতি বেড়ে গেছে। রাত পর্যন্ত ভোট নিতে হয়েছে, ভোট দেওয়ার টাইম পাঁচটা, কিন্তু রাত সাতটা পর্যন্ত ভোট নিতে হয়েছে, কারণ পাঁচটার মধ্যে সিরিয়ালে দাঁড়িয়েছে বিপুল সংখ্যক ভোটার। তিনি বলেন, সরকারের কিছু মানুষের যোগসাজশে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য উদ্দেশ্যমূলকভাবে একচেটিয়া ফলাফল করতে চেয়েছে। প্রশ্ন তোলেন জাকসুর ব্যালট পেপার একটি দলের সঙ্গে, আরে ভাই ওটা তো বিএনপির, এটা কি আপনি জানেন না? তিনি আরো বলেন, বিভিন্ন এলাকায় নির্যাতনকারী আওয়ামী লীগ নেতাকর্মীদের জামাতে যোগ দিচ্ছে, জাতীয়তাবাদী শক্তিকে দমন করতে গভীর নীল নকশা। মানে এইসব কবিতা টবিতা আবৃত্তি করে রাজনীতি করা যাবে না, এইসব গ্রুপিং ছাড়েন রিজভী।